এই ভিডিওতে d.el.ed 21-23 সেশনের পার্ট 2 এক্সামের জন্য CC-03 থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 100+ MCQ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, কোন পত্রিকায় গান্ধীজির বুনিয়াদী শিক্ষা প্রকাশিত হয়? অপশান 1, হরিজন পত্রিকা। নাম্বার 2, কোন কমিশন ত্রিভাষা সূত্রের কথা বলেন? কোঠারি কমিশন। নাম্বার 3, জাতীয় শিক্ষানীতিতে সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি হল অপারেশন ব্ল্যাকবোর্ড। নাম্বার 4, ভারতীয় সংসদের কয়টি কক্ষ? দুটি কক্ষ, রাজ্যসভা এবং লোকসভা। নাম্বার 5, ভারত সরকারের প্রধান হলেন প্রেসিডেন্ট। নাম্বার 6, রাষ্ট্রের আবশ্যিক শর্ত হল, এটা হবে অপশন ডি, উপরের সবগুলি। অর্থাৎ রাষ্ট্রের আবশ্যিক শর্ত এই তিনটেই হবে, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। নাম্বার 7, রাজ্যসভার সভাপতি কে হন? উপরাষ্ট্রপতি। নাম্বার 8, ভারতীয় সংবিধানে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? 350 এ নং ধারায়। দৃষ্টিহীন শিক্ষার্থীদের দর্শনজনিত তীক্ষ্ণতা কত? 1/10-এর কম। নাম্বার 10, ICT এর পুরো কথাটি হল information and communication technology. 11, internet কোন প্রযুক্তির উদাহরণ? এটা হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 12, ত্রিভাষা সূত্রের প্রথম ভাষাটি হল মাতৃভাষা। লিঙ্গের ধারণাটি হল জৈব সামাজিক। 14, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন sir William Jones. 15, operation ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য হল অপশন 4, উপরের সবগুলি, প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ, প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন এবং প্রাথমিক শিক্ষায় অপচয় ও অনুন্নয়ন দূর করা। 16, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে রিপোর্ট পেশ করেন? 1994 খ্রিস্টাব্দে। 17, ভারতের কোন কমিশন সর্বপ্রথম সর্বস্তরের শিক্ষাকে পর্যালোচনা করেছে? কোঠারি কমিশন। 18, ভারতীয় শিক্ষার সংস্কারের জন্য ইংরেজ সরকারের কোন বিবরণীকে ম্যাগনা কার্টা বলা হয়? উডের ডেসপ্যাচ। 19, গান্ধীজি কত খ্রিস্টাব্দে হরিজন পত্রিকা প্রকাশ করেন? 1937 খ্রিস্টাব্দে। 20, কত খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ স্থাপিত হয়? 1906 খ্রিস্টাব্দে। 21, নিচের কোনটি ঔপনিবেশিক শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশন 2, গণসাক্ষরতা। 22, সংবিধানের কোন সংশোধনে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাতিল করা হয়েছে?
44তম সংশোধনে। 23, গণতান্ত্রিক রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামোগুলি হল, এটা হবে উপরের সবগুলি, দলীয় ব্যবস্থা, শাসন বিভাগ এবং আইন বিভাগ। 24, সংবিধানের কততম সংশোধনীতে শিক্ষাকে যৌথ তালিকাভুক্ত করা হয়? 42তম সংশোধনীতে। 25, মেকলে মিনিট কত খ্রিস্টাব্দে ঘোষিত হয়? 1835 খ্রিস্টাব্দে। 26, মূল্যায়নের সময় নম্বরের পরিবর্তে গ্রেড প্রথা সর্বপ্রথম কোন কমিশন সুপারিশ করেন? জাতীয় শিক্ষানীতি। সংবিধানের কোন ধারায় ধর্মীয় সংখ্যালঘুদের শিক্ষার কথা বলা হয়েছে? 30 নং ধারায়। 28, প্রথম জাতীয় শিক্ষানীতি ঘোষণার সময়কাল হল 1968। 29, the Indian National Congress প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1885 খ্রিস্টাব্দে। 30, নই তালিম পদ্ধতির প্রবক্তা হলেন গান্ধীজি। 31, বেনারসে সংস্কৃত কলেজ স্থাপিত হয় 1792 খ্রিস্টাব্দে। 32, পাঠশালায় শিক্ষার মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। 33, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন William Carey. 34, one caste one religion one God for man এই কথাটি বলেছেন শ্রী নারায়ণ গুরু। 35, শান্তির জন্য শিক্ষার অন্তর্গত হল নৈতিক বিকাশের শিক্ষা। 36, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য হল এটি বিশ্বের বৃহত্তম সংবিধান। 37, শিক্ষার ক্ষেত্রে সাম্য ও ন্যায় বিচারের একটি উদাহরণ হল শিক্ষায় সমসুযোগ। 38, সংবিধানের 21 নং ধারায় 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুর অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার মৌলিক অধিকার বলে ঘোষিত হয়েছে 2002 খ্রিস্টাব্দে। 39, রাজনৈতিক ন্যায়ের অন্তর্ভুক্ত হল উপরের সবগুলি, ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার এবং সরকার গঠনের অধিকার। 40, RTE act কবে থেকে কার্যকর হয়? 2010 খ্রিস্টাব্দে। 41, শিক্ষার অধিকার আইন 2009 অনুসারে বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষার অধিকার পেয়ে থাকে 6 থেকে 14 বছরের শিশুরা।
ভিডিও ক্যাসেট কোন প্রযুক্তির উদাহরণ? যোগাযোগ প্রযুক্তি। 43, শিক্ষার অধিকার আইনের খসড়া প্রথম কবে তৈরি হয়? 2005 খ্রিস্টাব্দে। 44, কম্পিউটার সাক্ষরতা বলতে বোঝায় উপরের সবকটি: কম্পিউটারের জ্ঞান, কম্পিউটারের সচেতনতা, কম্পিউটারের দক্ষতা। 45, তথ্য কথাটির অর্থ কী? এটা হবে অপশন সি, যা মুদ্রিত আকারে সংরক্ষণ করা যায়। 47, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ওপর আন্তর্জাতিক আলোচনা সালমানকায় কোন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? 1994 খ্রিস্টাব্দে। 48, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় এটা হবে অপশন ডি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাধারণ শিশুদের সঙ্গে একই সঙ্গে সাধারণ বিদ্যালয়ে শিক্ষার ব্যবস্থা করা হয়। 49, ডিসলেক্সিয়া হল পঠনে অক্ষমতা। 50, ডিসগ্রাফিয়া হল লিখনে অক্ষমতা। 51, কে ব্রেইল আবিষ্কার করেন? Louis Braille. 52, Braille গঠিত হয় কটি বিন্দু দিয়ে? 6টি বিন্দু দিয়ে। 53, শ্রবণ সংক্রান্ত সমস্যা পরিমাপের নাম? অডিওলজি। 54, ব্রেইল পদ্ধতি ব্যবহৃত হয় দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য। 55, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে লিঙ্গের ওপর গুরুত্বের কথা উল্লেখ করেন? 1997 খ্রিস্টাব্দে। 56, ভারতের কেন্দ্রীয় আইনসভাটি দ্বিকক্ষ বিশিষ্ট। 57, ভারতের রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 250 জন। 58, ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা রয়েছে যুগ্ম তালিকায়। 59, ভারতীয় সংবিধানের কততম সংশোধনীতে স্থানীয় প্রশাসনে নারীদের সংরক্ষণের কথা বলা হয়েছে? 73তম সংশোধনীতে। 60, 1958 জাতীয় নারী শিক্ষা কমিটির সভাপতি ছিলেন দুর্গাবাই দেশমুখ। 61, শিক্ষায় সমসুযোগের অর্থ হল যোগ্যতা ও প্রচেষ্টা অনুযায়ী শিক্ষা। 62, তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষায় বিশেষ অধিকারের কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 46 নং ধারায়। 63, ঔপনিবেশিক শিক্ষার বৈশিষ্ট্য কী ছিল? এখানে যে অপশনগুলো আছে এর মধ্যে হবে উপনিবেশের শাসন ও বাণিজ্যিক স্বার্থ রক্ষা করার শিক্ষা। 64, প্রাক স্বাধীনতা যুগে ভারতের শিক্ষা ব্যবস্থার অন্যতম ত্রুটি হল শিক্ষার মধ্য দিয়ে শোষণ ব্যবস্থা কায়েম করা। 65, পরাধীন ভারতে প্রথম বিশ্ববিদ্যালয়গুলি গড়ে ওঠার প্রস্তাব ছিল উডের ডেসপ্যাচে। 66, বিদ্যালয় শিক্ষার 4+4+3 কাঠামোর প্রস্তাব করেন Mudaliar commission. 67, the Hindu widows remarriage act ঘোষিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1856 খ্রিস্টাব্দে। 68, মহাত্মা গান্ধীর সর্বজনীন শিক্ষার দাবি তোলার বছরটি হল 1937। 69, ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে প্রথম মাদ্রাসা স্থাপিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে। 70, ভারতীয় শিক্ষায় ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন তত্ত্বটি প্রস্তাব করেন মেকলে। 72, ন্যাশনাল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? শ্রী অরবিন্দ। 73, কত খ্রিস্টাব্দে সনদ আইন প্রতিষ্ঠিত হয়? 1813 খ্রিস্টাব্দে। 74, স্বাধীন ভারতবর্ষের প্রথম কমিশনে কোন স্তরের শিক্ষার ওপর পর্যালোচনা করা হয়েছে? উচ্চ শিক্ষার ওপর। 75, দিগদর্শন পত্রিকাটির সম্পাদক ছিলেন মার্শম্যান। 76, কত খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়? 1948 খ্রিস্টাব্দে। 77, ম্যাগনা কার্টা হল ইংল্যান্ডের জনগণের অধিকারপত্র। 78, দেশজ শিক্ষা ব্যবস্থা সম্পর্কে উইলিয়াম অ্যাডাম কটি রিপোর্ট পেশ করেন? 4টি report. National Council for Rural Higher Education প্রতিষ্ঠিত হয় 1954 খ্রিস্টাব্দে। 80, শিক্ষার অধিকার আইনটি কোন রাজ্য ব্যতীত সমগ্র ভারতে প্রসারিত করা হয়েছে? জম্মু ও কাশ্মীর। 81, মৃদুমাত্রার মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের বুদ্ধাঙ্ক হল 50 থেকে 69। 82, অডিওমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? বধিরত্ব। 83, বিশেষ চাহিদাসম্পন্ন শিশু ও সাধারণ শিশুদের একত্র পঠন পাঠন ব্যবস্থার নাম হল অন্তর্ভুক্তি ব্যবস্থা। 85, 1961 খ্রিস্টাব্দে কোন কমিটি লিঙ্গ বৈষম্যের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে সুপারিশ করেন? হংস মেহতা কমিটি। ভারতের কোন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি?
এটা হবে জৈন সম্প্রদায়। 87, সংবিধানের সপ্তম শিডিউলে কয় প্রকার দায়িত্বের তালিকা আছে? তিন প্রকার, রাজ্য, কেন্দ্র এবং যৌথ। 88, শিক্ষাকে মৌলিক অধিকারের স্বীকৃতিদানে সংবিধানের কোন আর্টিকেল সংশোধন করতে হয়েছিল এবং কবে? 21A 2002। 89, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যোগাযোগ কথাটির অর্থ কী? প্রযুক্তির মাধ্যমে তথ্যের আদান প্রদান। 90, কোন লিঙ্গের পরিচিতি এখনও পর্যন্ত অনন্তর্ভুক্তির শিকার? এটা হবে লিঙ্গান্তর বা লিঙ্গ পরিচয়হীন, ইংলিশে যাকে বলে ট্রান্সজেন্ডার। 91, শান্তির জন্য শিক্ষার অর্থ হল সহাবস্থান ও সহনশীলতার শিক্ষা। 92, পিতৃতন্ত্রের অর্থ হল পুরুষের সুবিধামতো আইন প্রণয়ন। 94, শিক্ষার অধিকার আইন অনুসারে বিদ্যালয়ে ছাত্র শিক্ষক অনুপাত হবে 30:1। 95, RTE 2009 নিচের কোনটিকে সমর্থন করে না? শিক্ষক প্রশিক্ষণহীন শিক্ষক। 96, মৃদু শ্রুতি অক্ষমতাযুক্ত শিক্ষার্থী নিম্নের কোন সীমার ঊর্ধ্বে কেবলমাত্র শুনতে পায়? এটা হবে 40 dB। 97, শিক্ষার ক্ষেত্রে টেলিভিশনের একটি কার্যকরী ভূমিকা হল এডুস্যাটের মাধ্যমে শিক্ষামূলক কার্যক্রম। 98, Director of public instruction বা DPI পদটি কার সুপারিশের ফল? Charles Wood. 99, কোন কমিশনের পর্যালোচনায় প্রাক প্রাথমিক শিক্ষা সর্বপ্রথম অন্তর্ভুক্ত করা হয়? Hunter commission. 100, জাতির আবশ্যিক শর্তগুলি হল, এটা হবে উপরের সবগুলি, অর্থাৎ জাতি হিসেবে পরিচিত হতে হলে ভৌগোলিক ঐক্য থাকা প্রয়োজন, স্বাধীনতা থাকা প্রয়োজন এবং সার্বভৌমত্ব থাকা প্রয়োজন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে CC-04-এর তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে CC-04 থেকে MCQ suggestion নিয়ে আলোচনা।